আজকে তো ক্যাম্পাস গুলোতে প্রভাবশালী ছাত্র সংগঠন মানে বিভিন্ন দিক থেকে ছাত্র দল এবং ছাত্র শিবির শিবির এবং কাজ করার সুযোগ বরঞ্চ বামপন্থী দু চারজন ছাত্র সরি ওই ওই জন্য বললাম যে নাম্বার ফিউ কিন্তু তাদেরকে নিয়ে আমি ফাইট করেছি তাদেরকে নিয়ে আমরা আসলে আমাদের কর্মসূচি কর্মপরিকল্পনা ঠিক করেছি কারণ ছাত্রদল এবং শিবির নানা কারণে ক্যাম্পাসের সেই বাস্তবতায় তারা অনেকে ক্যাম্পাসে যেতে পারতো না কিংবা প্রকাশ্যে পরিচয় দিত শিবির তো একেবারে নিষিদ্ধই ছিল এখন যদিও সব বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের জয় জয়কার এটা আমার কাছে খুব মানে রহস্যজনক মনে হয়েছে এবং আরেক দিক থেকে আমি খুব সারপ্রাইজ হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষিত তরুণেরা আমি শুনেছি যে বোটের আমি আসলে এখনো মিলাতে পারছি না যে ওয়াই চারটা বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর রাজশাহী বিশ্ববিদ্যালয় একেবারেই ল্যান্ডস্লাইড বিক্রি পুরো প্যানেল ওই স্বতন্ত্র বলেন এটা কিন্তু সবাই জানেন যে তারাও শিবিরের নেক্সট আছে তাহলে সবাই শিবিরকে কেন ভোট দিল এখানে যে সমস্ত আমাদের শিক্ষার্থী বন্ধুরা আন্দোলন সংগ্রামে এত স্যাক্রিফাইস করেছে এত লাইফ রিক্স নিয়েছে ধরেন কাদের কথা ঢাকা বিশ্ববিদ্যালয় সে তো ওই মানে ফ্যাসিবাদের আমলে যে ডিক্লারেশন দিয়েছে রিক্স নিয়ে তাকে তো যে কোনো সময় তুলে নিয়ে গুলি করে রাস্তা পাশে ফেলে রেখে যেতে পারতো যে ওকে সাত থেকে যেভাবে গুলে আসছিল ওই রকম একটা গুলি দেশে মারা গিয়েছে কিন্তু তাকে ভোট দিয়েছে কত দেখেন ফিউ কিংবা উমামার কথা অন্যদের কথা বাদ দিলাম তার যদি খুব আন্দোলনের ফেমিলার ফেইস সেখানে আমার কিছু ফাইন্ডিংস হচ্ছে যে যেটা দেখলাম শিবিরের হ্যাঁ ওয়েলফেয়ার بیس পলটিক্স প্লাস হচ্ছে স্টুডেন্টদেরকে সুবিধা দেওয়া যেমন অনেকে বলেছে যে কোন কোন হসপিটালে নাকি আপনাদের চুক্তি হয়েছে যে সমজত্তা শারক কিংবা চুক্তি যে তাদের পরিবার তাদের সদস্যরা আপনারা খুব কম খরচে ট্রিটমেন্ট করাতে পারবে তো আমরা যে তরুণদের খানি সফট দেখি যে তরুণদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এটা পরিবর্তনের দিকে তারা যদি গ্রামে আমরা যেটা কথা বলি যে পাঁচশো এক হাজার টাকায় মানুষ ভোট দিয়ে দেয় আরেকজনকে বাস বিচার করে না যেটা সবচেয়ে একটা বড় মানে আমাদের জনসচেতনতার অভাব যার ফলে অযোগ্য মানুষগুলো পার্লামেন্টে চলে আসে নেতৃত্বে চলে আসে তাহলে বিশ্ববিদ্যালয়ে আমরা উচ্চশিক্ষিত তরুণরাও তো তাই করছি শিবির আমার ব্যক্তিগত ভাবে আমি বলছি এখানে শিবির প্রতি আমার ফুল রেসপেক্ট আছে তাদের ডেডিকেশন আছে কমিটমেন্ট আছে তাদের রাজনীতিতে কিন্তু আরো তো ছাত্র সংগঠন আছে এই অভ্যুত্থানে যেভাবে ছাত্র বিপি ক্যান্ডিড ছিল তার আবির তার যে রোল ছিল কিংবা আমাদের ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা বা অন্যরা বিনিয়ামিন মোল্লা অনেক স্ট্রাগল করেছে আমার সাথে সেই আঠারো সালের আন্দোলন থেকে শুরু থেকে এবং বলা চলে এই ডাকসু এনেছে বিনিয়ামিন মোল্লা ইননসে একটা সেলসে কারণ হচ্ছে ডাকসুর জন্য আপনার অনশন করা এটি কিনে চাপ তৈরি করা সে একটা কাজ করেছিল